তো হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তো তোমাদের কাছে। তো সামনে তো পুজো আসছে, তো আর কটা দিন বাকি, তো তার জন্য আমি কিছু কেনাকাটা করেছি, হালকা করে, খুব বেশি করিনি কারণ পরে করব। তো অল্প একটু করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো চলো কি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে দেখাই লিপস্টিক, তো দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এই একটা আছে, দেখতেই পাচ্ছ, আর লিপ অয়েল, তো দেখতেই পাচ্ছ লিপ অয়েল আপাতত এইটা। তো দেখাচ্ছি, হাড়ের শেড নিয়েছি, তো একটা। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানাবে কমেন্টে। দেখাচ্ছি, এই যে কানের আর এই যে হাড়ের শেপ, তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে অবশ্যই জানাবে। তো আরও একটা আছে, সেটা হালকার মধ্যে, এই একটা। তো এইটা তোমাদের বের করে দেখাচ্ছি। মেয়েদের কেনার শেষ নেই। এই একটা, তো কেমন লাগছে অবশ্যই জানাবে। এখানে পাথর আর পুঁতির কাজ করা যে। তো আরও একটা জিনিস আছে, তো সেটা এসেছিলো মিশো থেকে, তো 2-3 দিন আগেই চলে এসেছে, তো সেটা আর তখন ভিডিও করা হয়নি, তাই এখন দেখাচ্ছি। তো পার্সেলের প্যাকেটটা আগেই কেটে ফেলেছি। তো জানো তো বন্ধুরা, যে পার্সেল আসা মানে যতক্ষণ না প্যাকেটটা কাটছি ততক্ষণ মানে শান্তি নেই, যে প্যাকেট জানি যে কি আছে, তাও মানে প্যাকেটটা কাটাচ্ছে না। তো যাই হোক, তো এই বাক্সটা দেখে কি মনে হচ্ছে তো সবাই কমেন্টে জানাবে যে এই বাক্সটার মধ্যে কি আছে, কি থাকতে পারে। ঝটপট জানাও কি আছে। তো ওপেনিং করি। এই দেখো বন্ধুরা, তো কেমন লাগছে অবশ্যই জানাবে। এটা এসেছে মিশো থেকে।
এই যে প্যাকেট থেকে বের করে দেখাচ্ছি, নাহলে বুঝতে পারবে না ঠিক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর কালারটা কেমন লাগছে সেটাও জানাবে। তো এখনও কিছু মার্কেটিং বাকি আছে, তবে পরে করব, এখন না। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। তো সব কিছু কেমন লাগলো আর সব থেকে জুয়েলারি সেটটা কোনটা ভালো লেগেছে আর লিপস্টিকগুলো কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তার সাথে এই জুতোটা কেমন হয়েছে সেটাও জানাতে ভুলবে না। তো চলো আজকের মতো টাটা।